আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে এক দোকানদার ভাই অনলাইনের মাধ্যমে এই তিনটি ভুট্টা মাড়াই ক্রয় করেছেন। এই সব ভুট্টা মাড়াইয়ের ভিতরে রড গরু SS rod এবং ভিতরে গুটলা গরু SS গুটলা। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো ক্রয় করার জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াই নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ভিডিও শেষে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা কিছুক্ষণের মধ্যে এই তিনটি ভুট্টা মাড়াই পিক আপের মাধ্যমে দোকানদার ভাইটির কাছে পৌঁছে দিব। তাই যে সকল ভাইরা খুচরা এবং পাইকারি আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা ভুট্টা মাড়াই ক্রয় করবেন তারা অবশ্যই মেসার্স রহিম ট্রেডার্স দেখে ক্রয় করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।